যেই কথাটা বলা, অমনি জানালার বাইরে থেকে খ্যানখ্যানে গলায় কে বলে উঠল।
কি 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 বললি? শুধু মেয়েরাই এসব খায়।
স্টেশনে ট্রেন থেকে নেমে একগাল হেসে গজপতি আঙুল তুলে বলল,
<laughs> ওই যে জঙ্গল মতো জায়গাটা দেখতে পাচ্ছ না, ওখানে সূর্য ডুবতে চলেছে, শিগগির পৌঁছাতে হবে কিন্তু।
ভবভূতি ট্রেনটা চলে না যাওয়া অবধি কোনো কথা বলল না, গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল। ঠোঁটের কোনায় সেই অবিশ্বাসের বাঁকা হাসিটা এখনো রেখে দিয়েছে অবশ্য। ট্রেনটা দূরের বাঁকে গাছপালার আড়ালে মিশে গেল। তখন বলল,
ইয়ে মানে একটু চা পেলে ভালো হতো।
চা? <laughs> চারপাশে ভালো করে তাকিয়ে দেখো না, এখানে চায়ের দোকান তো দূরের কথা, আমরা বাদে আর কোনো জনমনীষী দেখতে পাচ্ছ কি?
ভবভূতি দেখল তাই বটে, প্ল্যাটফর্ম খাঁ খাঁ, শুধু এই স্টেশন ঘর, একটা টিনের গুমটি ঘরের মতো, তাছাড়া আর কোনো ঘর বাড়ি নেই। গাছপালা ঝোপঝাড় নিঝুম হয়ে ঘিরে আছে স্টেশনটা। কেমন যেন থমথমে অস্বস্তিকর হাবভাব। তারপর হঠাৎ চোখ পড়ল ঝোপের আড়ালে দুজন লোক হনহন করে চলে যাচ্ছে। অমনি ভবভূতি বলে উঠল।
ওই তো দুজন লোক।
গজপতি তা দেখে নিয়ে বলল,
হ্যাঁ, এই স্টেশনেরই লোক, স্টেশন মাস্টার আর পয়েন্টসম্যান, কিন্তু ওরা পালাচ্ছে,
পালাচ্ছে মানে?
থাকতে চায় না। রেলের কোয়ার্টার পর্যন্ত এখানে তৈরি করা সম্ভব হয়নি, করেছে খানিকটা দূরে। ওরা এখন পালিয়ে সেই কোয়ার্টারে গিয়ে ঢুকবে। পরে ট্রেন আসার সময় হলে তবে স্টেশনে আসবে, ফের পালাবে।
অবিশ্বাসী ভবভূতি বলল,
তাহলে এই স্টেশন ঘরটা তৈরি হলো কিভাবে শুনি?
সে অনেক হাঙ্গামা করে হয়েছিল, সাহেব ইঞ্জিনিয়াররা এসে বানিয়েছিল। ওরা খুব ডান পিটে ছিল বলেই পেরেছে। আর ট্রেনটা কেমন ঝটপটে একটু দাঁড়িয়েই তক্ষুনি লেজ তুলে কেটে পড়লো, দেখলে না? তুমি ঠাহর করলে দেখতে, ড্রাইভার, ফায়ারম্যান, গার্ড সাহেব, এমনকি যাত্রীরাও এই স্টেশনে এসে চোখ বুজে থাকে।
ওই সিগন্যাল পেরুলে তখন চোখ খোলে।
আমরা কিন্তু চোখ বুজে নেই।
আরে বাবা, আমাদের কোনো ক্ষতি হবার কারণ নেই বলেই না আমরা চোখটা খুলে রেখেছি। তুমি নিশ্চিন্তে থাকো, আমাদের গায়ে আঁচড় লাগা তো দূরে থাক, ওরা আমাদের উঁকি ঝুঁকি মেরে দেখার সাহস পর্যন্ত পাবে না। কারণ এত বড় প্রজেক্টের চার্জে কে আছে জানো? আমার মামা ভূতনাথ। মামাকে ওরা কি যে ভয় পায় সে কি বলবো।
প্রজেক্ট অর্থাৎ বাংলায় যাকে বলে প্রকল্প। এই প্রকল্পের কথা শুনে ভবভূতি কলকাতায় গজপতি ড্রয়িং রুমে যতটা জোরে হেসেছিল, এখানে পৌঁছে ততটা পারল না। খুক খুক শব্দ হলো মাত্র। সূর্য গাছপালার আড়ালে অস্ত যাচ্ছে। আশ্বিন মাস। ভবভূতি টের পেলেন কেমন যেন অস্বস্তি তাকে পেয়ে বসেছে ক্রমশ। হলেও হতে পারে কিংবা থাকলেও থাকতে পারে গোছের ভাবনা মগজে সুরসুর করে বেড়াচ্ছে। বড় রাস্তা থেকে কিছুটা এগিয়ে ডান দিকে সরু এক ফালি রাস্তায় নামলো গজপতি। সামনে একটা ছোট্ট নদী দেখা যাচ্ছিল, তার উপর কাঠের পোল আছে। সেই পোলে পৌঁছাবার পর বলল,
এবার আমরা ভূতেদের অভয়ারণ্যের এলাকায় ঢুকছি। ওই দেখো, কাঠের ফলকে লেখা আছে রামচন্দ্রপুর ভূত প্রকল্প, দেখতে পাচ্ছ তো?
ভবভূতি থমকে গেল। মুখের বাঁকা হাসিটা ক্রমশ মিলিয়ে গেল। কাঠের ফলকটার সামনে দাঁড়িয়ে ভালো করে দেখল, বড় বড় হরফে সত্যিই লেখা আছে রামচন্দ্রপুর ভূত প্রকল্প, এবং তলায় ব্র্যাকেটের মধ্যে তেরোটি প্রজাতির ভূতের অভয়ারণ্য। তার পাশে আরেকটা বড় ফলকের নোটিশ, সাবধান, কেহ উহাদের উত্ত্যক্ত করিবেন না, ঘাড় মটকাইয়া দিলে সরকার দায়ী হইবেন না। তবে কেহ কেহ আদর করিয়া উহাদের কিছু খাওয়াইতে চাহেন তাহাতে আপত্তি নাই, কিন্তু নিচের এই তালিকার খাদ্যগুলি ছাড়া আর কোনো প্রকার খাদ্য খাওয়াইবেন না, জরিমানা করা হইবে। ভবভূতি একটু ঝুঁকে খাদ্য তালিকায় ঝটপট চোখ বুলিয়ে নিল। তাতে লেখা আছে দুধ, রসগোল্লা, হাড়গোড়, শুকনো গোবর, খাঁটি সরিষার তেল, পাকা কলা, টিকটিকির ডিম ও লেজ, নানা রকম মাছ আর আরশোলার ঠ্যাং।
দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল, চলো মামার অফিসে গিয়ে সব জেনে নেবে। চলো বলছি।
ভবভূতি গুম হয়ে গেছে, মুখে রা বাক্যটুকু নেই। তার উপর গজপতির একরকম চাপা গলায় কথা বলা শুনে তার গা ছমছম করছে এবার। দুধারে ঘন ঝোপ জঙ্গল, মাঝখানে এক ফালি পিচের পথ। কিছুটা চলার পর বড় বড় গাছের জঙ্গল দেখা গেল। তার মধ্যে একটা আলো দেখা যাচ্ছিল। গজপতি তেমনি চাপা গলায় বলল,
ওই যে মামার অফিস।
ভবভূতি এখন মোটামুটি অনেকটাই বিশ্বাস করে ফেলেছে। খুঁতখুঁতে গলায় বলল,
ওদের জন্য কিছু খাবার আনা উচিত ছিল।
চুপ, খাবারের নাম করো না, এক্ষুনি পিছু নেবে। সেবার আমি কি বিপদেই না পড়েছিলুম এসে।
পিছু নিয়েছিল নাকি?
হুম হুম, ওই অফিস অব্দি পিছনে খালি বলে, কি এনেছি দিয়ে যা, দিয়ে যা বলছি, দিয়ে যা।
বলো কি? আচ্ছা, ওরা নাকি সুরে কথা বলে কেন বলো তো?
নাক নেই যে, কঙ্কালের মুন্ডু দেখোনি? আছে নাক আছে।
ঠিক বলেছ, নাকের জায়গায় গর্ত আছে বটে।
এই সময় আলো অনেকটা কমেছে। ভবভূতি অস্বস্তিতে হেঁটে চলেছে আর অনবরত এদিক ওদিক চাইছে। হঠাৎ তার মনে হলো সামনের বাঁদিকে একটা প্রকাণ্ড গাছে মরা ও শুকনো ডালে কালো রঙের এবং কতকটা হনুমানের মতো কি যেন বসে আছে। ভবভূতি শিউরে উঠে বলল,
ওটা কি?
রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম।
এই প্রজাতির নাম গেছো। এরা গাছে থাকে। এদের বড় বদ অভ্যেস, শুধু টুপটাপ ঢিল ছোঁড়ে, আর মাথা ন্যাড়া দেখলে তো আর রক্ষে নেই।
রাস্তাটা ডাইনে ঘুরছে এবার। সামনে গেট দেখা যাচ্ছে, তার ওপাশে বাংলো মতো একটা বাড়ি। গেটের কাছাকাছি যেতেই ভবভূতি দেখল আচমকা কি একটা ঢ্যাঙা লিকলিকে মূর্তি শটাং ঝোপ ঠেলে রাস্তায় এলো এবং তাদের সামনে একটু তফাতে দাঁড়িয়ে গেল। ভবভূতি ফিসফিস করে উঠল,
গজ, ওটা কি?
গজপতি দাঁড়িয়ে পড়ল, তেমনি ফিসফিসিয়ে বলল,
এই সেরেছে, কিছু খাবার আনা উচিত ছিল, তাই তো অন্তত একটুখানি শুকনো গোবর।
মুখের কথা মুখেই থাকলো গজপতির। সেই মূর্তিটি বেজায় হেসে উঠল।
Tram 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 tram.
তারপর বুঝতে পারল রামের বদলে ট্রাম বলছে। তখনই শুধরে নিয়ে রাম নাম শুরু করে দিল।
এই Ram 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 Ram.
আর গজপতি বিকট চেঁচিয়ে আর্তনাদের সুরে বলে উঠল,
ও মামা, মামা গো, তোমার ঘটোৎকচকে সামলে নাও, বেরিয়ে পড়েছে।
কোন বেটা রে?
ও মামা, আমি আমি তোমার ভাগ্নে গজপতি।
আলো হাতে হন্তদন্ত হয়ে এগিয়ে এলো একটা লোক। তাকে দেখে রাস্তা আটকে দাঁড়ানো সেই মূর্তিটা এক লাফে ঝোপঝাড় ডিঙিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ আচমকা যেন ঘূর্ণিঝড় বয়ে গেল। গজপতি ফিসফিস করে জানালো,
পাহাড়ি দেশের ভূত, বুঝলে তো? মামা, তোমাকে খবর দিয়ে আসতে পারিনি, এদিকে ট্রেনটাও লেট করেছিল।
ভাগ্নে নাকি? আয় আয়, কি সৌভাগ্য। ও কে?
এই যে মামা, আমার বন্ধু ভবভূতি। তোমাকে এর কথাই বলেছিলাম, মনে নেই হয়তো। এ একজন নামকরা শিকারী। আর ভবভূতি, ইনি হচ্ছেন সেই ডক্টর ভূতনাথ পাত্র, মানে আমার মামা।
আয় আয়, ভেতরে আয়। এক মিনিট, মোমবাতিটা জেলে নি।
লোডশেডিং হয়েছে বুঝি?
না না, এখানে ইলেকট্রিসিটির বালাই নেই। কেন নেই তা পরে বলবো।
ইলেকট্রিসিটি নেই কেন জানো? কারণ ভূতেদের ওই আলো সহ্য হয় না। লণ্ঠন হ্যাচাক অবধি বড় জোর। ওই ইলেকট্রিসিটি জ্বালায় তো ভূত বংশ লোপ পেতে বসেছে।
আচ্ছা, দুধ, রসগোল্লা, পাকা কলা এসব সুখাদ্য কোন ভূতে খায়?
ওদের ভূত নয়, ভূতনি বল। ওরা প্রেত উপজাতির অন্তর্গত, অর্থাৎ কোনো পেটুক মেয়ে মরে ভূত হয়েছে।
যেই কথাটা বলা, অমনি জানালার বাইরে থেকে খ্যান খ্যানে গলায় কে বলে উঠল,
কি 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 বললি? শুধু মেয়েরাই এসব খায়?
ভবভূতি আতকে উঠে দেখল, নির্ঘাত ভূতনিই বটে। চুলের যা ছিঁড়ি, তার পরনে শাড়ি, কত রকম গয়নাও পরা। জানালায় দাঁড়িয়ে চোখ কটকটিয়ে তাকিয়ে রয়েছে। ডক্টর ভূতনাথ ধমক দিয়ে বলল,
পেঁচোর মা, এখন চলে যাও তো এখান থেকে। আমরা কথা বলছি দেখছো না? কিছু বলার থাকলে পরে এসো, না হয় দরখাস্ত করো।
পেঁচোর মা এবারে আমাকে বাগবাজারের রসগোল্লা আনতে বলেছিল, ভুলে গেছে নিজেই।
পেঁচোর মা মানে?
ওর ছেলে পেঁচোও যে ভূত, তার মানে প্রেত, ট্রেনে চাপা পড়ে মারা গেছে।
আচ্ছা, এই অভয়ারণ্যে এত যে ভূত রেখেছ, তুমি কিংবা তোমার কর্মচারীরা কখনো বিপদে পড়নি তো?
না, কোনোদিনও বিপদে পড়েনি। বেছে বেছে কর্মচারী রাখা হয়েছে, রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছে। ভূত নিয়ে কাজ করা তো সহজ নয়।
এই সময় ভবভূতির মনে হলো তার পাঞ্জাবির পকেটে কি যেন ঢুকেছে। ঘুরেই আঁতকে উঠল। চেয়ারের পিছনে ঘাপটি মেরে বসে একটা নয় দশ বছরের ছোট্ট ছেলে। কিন্তু সত্যি কি ছেলে? তার পকেটে একটা কালো কুচকুচে হাত ঢুকিয়ে হাতড়াচ্ছে।
কে কে?
এই পেঁচো, কি হচ্ছে?
চকলেট খুঁজছি পুতু মামা।
হাত বের কর বলছি, বের করে নে হাত। ছি ছি, ওই নোংরা হাত তুই কোন আক্কেলে পকেটে ঢোকালি? মুখে চাইলেই পারতিস।
পেঁচো হি হি করে হেসে হাত বের করে নিল। তারপর চেয়ারের পিছন থেকে উঠে দাঁড়িয়ে ভবভূতির গলায় দুহাত আঁকড়ে আবদার গলায় বলল,
একটা চকলেট দাও না মামা, মামা মামা। চকলেট দাও না মামা।
কি প্রচণ্ড ঠান্ডা হাত! ভবভূতির দম আটকে যাচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে গোঁ গোঁ করতে করতে শেষ পর্যন্ত ভূতের মতোই করে হেসে উঠল। ভবভূতি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর উঠে বসল। দেখল নিজের ঘরেই শুয়ে আছে। ঘরে সকালের রোদ ঢুকেছে।
ও মামা, হ্যাঁ এখনো ঘুমাচ্ছ তুমি? আমি তো কখন উঠেছি।
ভবভূতি আগে ভালো করে দেখে নিল, রুনু না পেঁচো। তারপর শুধু বলল, হুম।
মামা একটা চকলেট দাও না, চকলেট দাও, দাও না।
ভবভূতি চমকে উঠল, এও যে চকলেট চায়। কিন্তু না, মনের ভুল, স্বপ্নই দেখছিল বটে। কাল সন্ধ্যায় গজপতির সঙ্গে ভূত নিয়ে বিজয় তর্ক হয়েছিল, মনে পড়ছে।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।